আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসছিলাম দেশে, দেশে আসার পর এই যে ইয়ামাহা এফজেড এস গাড়িটা কিনছিলাম। এটা আপনার কিনছিলাম কমফোর্টের কথা চিন্তা কইরা, কারণ আমি ভাবছিলাম অনেক ট্যুর দিব। এটা যদিও ইঞ্জিন পাওয়ার কম, কিন্তু এটাতে কমফোর্ট অনেক বেশি আমি শুনছি মানুষের কাছ থেকে, আর লেটেস্ট মডেল, তো তার জন্য এটা নিয়েছিলাম। তো শোরুম থেকে বলছিল কি যে এক হাজার কিলোমিটারে একটা সার্ভিস দেওয়া লাগবো। আর এখন অলরেডি বিশ বাইশ দিন হয়েছে এরকম, এর মধ্যে আমি আপনার নশো কিলোমিটার চালায় ফেলাইছি। তো যদি আমি ঈদের আগেই সার্ভিসটা না করাই, তো ঈদের পরে যদি করাই আমি, তো এক হাজার কিলোমিটার উপরে হয়ে যাব। আর ওরা বলছিল যে এক হাজার কিলোমিটার উপরে গেলে ওরা আর সার্ভিস দিব না, তো ফার্স্ট সার্ভিসটা আমার মিস হয়ে যাব। তো আমি কি করছি, এসে এই শোরুমে ফোন দিছিলাম, আর ওরা বলছে যে না ভাই আপনি নিয়ে আসেন, কোনো প্রবলেম নেই, নয়শো কিলোমিটারই আপনার সার্ভিসটা আমরা করে দিতেছি, কারণ ঈদের পর আপনার অনেক বেশি হয়ে যাবে কিলোমিটার, আর ঈদের সময় একটা ট্যুর দেওয়ারও পরিকল্পনা আছে। তো চলেন যাই সার্ভিসটা করে নিয়ে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতেই দুরুদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আর আপনাদেরকে স্বাগতম জানাই আমার নতুন ভিডিওতে। কিছুদিন আগে কিন্তু যে এই পানিটা নিয়ে আমি ভিডিও বানাইছিলাম, আর এই পানিটা দেখেন, এই যে আমাদের বাসা থেকে বের হইলেই রাস্তার একবারে এইখানে এই পানিটা আসে। এই যে দেখছেন, এই পুরাটা জায়গা এরকম আপনার এদিক দিয়ে সম্পূর্ণটা এরকম পানি। হ্যাঁ, এখন কেউ বলে বাজার কর্তৃপক্ষের পানি, কেউ বলে স্ট্যান্ডের দোকানদারদের পানি, কেউ বলে পাম্পের পানি, কিন্তু এর পদক্ষেপ কেউই নিতেছে না। তো আসলে এদের বইলে লাভ নাই, এইগুলো আপনার চোখ থাকে তো অন্ধ মানুষের মতন। প্রায় পঁচিশ মিনিটের মতো রুহিতপুর বাজার আর রামেরকান্দার জামে আটকা ছিলাম। এখন একটু বের হয়েছি, স্বস্তি লাগতেছে। বাইক সার্ভিসটা আজকে আমার উপর ভারী পড়বো বোঝা গেছে। রাস্তার যে জাম দেখলাম এলাকায়, তারপর আপনার কালন্দি থেকে আবার জাম শুরু হইব নে একদম কদমতলি পর্যন্ত। আমাদের যে বাংলাদেশ, প্রাণের বাংলাদেশে একটা জায়গায় এত নিয়ম, আপনার যে রাস্তায় বাস মানুষের যে আইন লঙ্ঘন করার, আইন ভাঙার যে কি প্রবণতা, সুবহানাল্লাহ, অবাক করে এগুলা। মানে আমি আশ্চর্য হয়ে যাই মানুষের যে যে আইন ভাঙার প্রবণতা দেখলে। আর এইখানে দেখেন এই যে ময়লা আস্তে আস্তে রাস্তায় এসে পড়ছে, রাস্তায় এসে পড়ছে অবস্থা দেখছেন। এই যে দেখেন অটোরিকশা, অটোরিকশা দেখছেন, এই যে রাস্তায় আমরা দাঁড়ায় রয়েছি, দেখেন যে নয়শো পাঁচ কিলোমিটার চলছে আর পঁচানব্বই কিলোমিটার বাকি। ওইখানে যেতে যেতে হয়তো আরো তিন চার কিলোমিটার চলতে পারে, নব্বই কিলোমিটার মতো বাকি থাকবো। এর আগেই আমি সার্ভিসিংটা দেওয়া হইতেছে কেন, ওরা বলছে যে এক হাজার কিলোমিটারের বেশি হইলে আমি কিন্তু সার্ভিস মিস করব। তার জন্য আমি আসলে ভাবতেছি যদি এক হাজার কিলোমিটারের অপেক্ষা করি আমি তো ঈদ আইসা যাইব, আর ঈদের বন্ধ হয়ে গেলে আমার এক হাজার কিলোমিটারের বেশি চালানো হয়ে যাইব, আর আমি হয়তো বা আমার ফার্স্ট সার্ভিসটা মিস করতে পারি, সার্ভিসিংটা মিস হইতে পারে। তো তার জন্য আমি ফোন দিছিলাম, আর ওরা বলছে যে ভাই আপনি আসেন, সমস্যা নাই, আপনার সার্ভিসটা নিয়ে যান। তো এখন যাইতেছি আর দেখি যে কি হয় এখানে। আসলে মেজর কোনো কাজ নাই, বাস টুকিটাকি চেক হয়তো বা করবো ওরা, আর গাড়িটা ওয়াশ করামো, মোবিলটাও চেঞ্জ করাইলে করাইতে পারি। দেখি যাওয়ার পর আসলে কি হয়, চলেন। আর রাস্তায় প্রচুর জাম ভাই, এই ক্যামেরা অন করে কথা বলা যায় না। তো ওইখানে যাই, শোরুমে যাই, একদম আপনাদের সাথে কথা বলি। আয়সা পড়ছি কদমতলিতে, আর ওই শোরুমটা এইটা। তো এখানে যায় দেখি যে কি বলে ওনারা। জি, এটাই কদমতলি শোরুম ইয়ামাহার। এইখান দিয়ে ওঠা লাগবো, দেখি এখানে যাওয়ার পর কি বলে। প্রচুর গাড়ি এখানে। আ ভাইয়া সার্ভিস কোন জায়গায় সার্ভিস? হ্যাঁ এখন কি বাইক ভিতরে ঢুকাই দিব? এখানে সাইড করে রাখতে বললো, আর আমার আগে অনেক গাড়ির সিরিয়াল আছে, তো তার জন্য এখানে রাখলাম। ওরা জিজ্ঞেস করে নি কি করা লাগবে, কোনো ফর্মালিটিস আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইখানে ওই যে ক্লাসরুমে গেলে আপনারা সব বুঝতে পারবেন।
আচ্ছা, তো এইখানে এই রুমে নাকি, হ্যাঁ, তো দেখি এখানে কি করে ওরা। এটা সার্ভিস বুক, ফার্স্ট সার্ভিস। হ্যাঁ জি, এই গাড়িটাও চমৎকার একটা গাড়ি, আমি প্রথমে এটা নিতে চাইছিলাম। যাবি?
এটা আপনার চাওয়া লাগবে, মিষ্টি দাঁড়িয়ে দিলাম।
কি লেগা মিষ্টি কি লেগা আছে? এটা মনে হয় আবার পাইকারি আবার জমা দিয়ে দাও আমাকে।
ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন?
হ্যাঁ, পাঁচশোতে চেঞ্জ করছে, এখন নয়শো হয়েছে, চেঞ্জ করা দরকার
ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন? আপনার ইচ্ছা, আরও একশো কিলো পরে তো চেঞ্জ করতে হবে, সেক্ষেত্রে আপনার চার্জ
এটা নিতে পারো
না? বাহির দিকে করবো না, সমস্যা নাই। আনালে করে দেন। ইয়ামা লোক যেটা, কত এটার প্রাইস?
তুই যতদিন আমি ততদিন চালাইতে পারবো না।
ইয়ামাহা আটশো পঁয়ষট্টি টাকা, এই পঁচাশি টাকা।
ওইখানে তো বাহিরে তো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা।
তা আপনি হচ্ছে বাইরে থেকে, আপনাকে বলে দেওয়া হয়নি, বাইরে থেকে অয়েল ডাউন দিলে হচ্ছে ইঞ্জিন অয়েল চেঞ্জ করলে আপনার ইঞ্জিনে কোনো প্রবলেম হবে, ওয়ারেন্টি দিবেন।
না, এটা তো বলেন নাই।
আপনার হচ্ছে আমাদের প্রোডাক্টের মতো বাইরে যে প্রোডাক্টগুলো বিক্রি করে সেগুলো হচ্ছে ডুপ্লিকেট লোক হয়।
এ টু জেড কমপ্লিট অবস্থায় গাড়ি জমা দেওয়া লাগে।
অথরাইজ ডিলার পয়েন্ট ছাড়া আপনি হচ্ছে
আচ্ছা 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 আচ্ছা, চেঞ্জ করে দেন, সমস্যা নাই।
জি
চেঞ্জ করে দেন অয়েল।
চেঞ্জ করে দিব না বাইরে?
না না, চেঞ্জ করে দেন।
নেক্সট টাইম থেকে বাইরে থেকে না করলেই বেটার হয়, কারণ স্যার অনেক সময় ইঞ্জিনের দুই বছর ওয়ারেন্টি থাকে, তো ওয়ারেন্টি ক্লেম করতে প্রবলেম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
ফিল্টার দিব?
হ্যাঁ, এক হাজার কিলোমিটার ফিল্টার লাগে?
ফিল্টার দিব? আপনার হচ্ছে দুই হাজার কিলোতে চারটা অয়েল ডাউন দিতে হয়, এর মধ্যে চারটার মধ্যে চারটা করলেও ভালো হয় বা একটা গ্যাপ দিলে ভালো হয়, আপনার ব্যক্তিগত ব্যাপার।
ফিল্টার কীরকম দাম এটার?
একশো পঁচাত্তর টাকা।
দিয়ে দেন ফিল্টার একটা।
এই মোটামুটি ধরেন ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকার কাছাকাছি।
স্যার ওয়েটিং রুমে গিয়ে বসেন।
বিল পে করা লাগবে না এটার?
এখন না, বিল গাড়ি নেওয়ার সময় পে করবেন।
আচ্ছা, গাড়ির সার্ভিস শেষ, আর আপনার আমি বেরোয় যেতেছি, কারণ আর কি করছে ওনারা আপনার মোটামুটি এইগুলা হইলা একটু দূরে যাই বলি, এখন এখান থেকে আপাতত বের হই, কারণ অনেক সময় ধরে এখানে ওয়েট করতেছি আমি। ড্রাইভ দিয়ে নেই একটা ছোটোখাটো, দেখি কি অবস্থা, ঠিক আছে কিনা। হ্যাঁ, মোটামুটি ঠিক আছে। ওরা কি কাজ করছে ওইটা নিয়ে একটু কথা বলি, যে ওরা আজকে কি কাজ করে দিল। এর মধ্যে ফার্স্ট সার্ভিস আসলে ইয়ামাহা কি দিল। হুম, এখানে একটু দাঁড়াই আমি, দাঁড়ায় তারপর বলি যে ইয়ামাহা প্রথম সার্ভিসে কি কি দিল আর কি কি। একটু গিয়ারটা স্মুথ হয়েছে আমার কাছে মনে হয়। তো এখানে ওরা কি করছে, প্রথমে মোবিলটা চেঞ্জ করছে, ওটা আমার টাকা পে করা লাগছে। আর মোবিলের যে আর মোবিলের যে আপনার ফিল্টারটা ওইটা চেঞ্জ করে দিছে, ওইটা তো আমার টাকা পে করা লাগছে। আর বাকি কাজগুলো ওরা করে দিছে। কী কাজ করছে, আপনার এই গাড়ির বডিগুলো খুলছে, খুলে ভিতরে ধুলাবালি আসছিল, ফিল্টার ফিল্টার আসছিল, এগুলো ওয়াশ করে দিচ্ছে, এগুলোতে কিছু কাজ করছে। তারপর আপনার ক্লাসের যে তারটা, এটাতে কিছু কাজ করছে। আর আপনার আর কি করছে, আর করছে আপনার এর মধ্যে ব্রেক ব্রেকগুলো একটু ঠিকঠাক করে দিছে আর কি, যেটা লুজ ছিল এরকম করে দিছে। আর গিয়ারে আপনার এইগুলা খুইলা আপনার একটু গ্রিজ দিয়ে দিছে। আর ভিতরে ইঞ্জিনের আশেপাশে কোনো কিছু ধরে নাই, ও বলছে যে এক হাজার কিলোমিটার চালান নাই, এখন এটা খুলা আসলে লাভ নাই, তিন হাজার কিলোমিটার পর এটা আসলে খুললে ভালো হয়, তার জন্য আমিও খুলি নাই। তো এই ছিল সার্ভিস। অনেক সময় লাগছে, কারণ ঈদের বাজার তো মানুষ প্রচুর গাড়ি নিয়ে আসছে সার্ভিসিং করার জন্য। আর গাড়িটা এখন এই পর্যায়ে আছে, আমি একটা সারিঘাট লাগানোর চেষ্টা করবো, আর আমি ওইখানে যাই, তারপর দেখি যে ওইখানে সারিঘাট পাওয়া যায় কিনা। চলেন, বিসমিল্লাহ। মোটামুটি সব সার্ভিস ওদের ঠিক আছে, বাস একটা জিনিস আমার ভালো লাগে নাই, ওইটা হয়েছে এমনিতে মাশাআল্লাহ ঠিক আছে সব কিছু, এমনি বলার কিছু নাই। আর আপনার একটা জিনিস হয়েছে কি, ওরা ভিডিও করতে দিল না। তো আমি বললাম যে ভাই ভিডিও করতে দিবেন না কেন, এটা এরকম কেন? ওরা বলতেছে যে ভাই এটা কোম্পানি থেকেই নিষেধ আছে, তো আমাদের সাথে পরে চিল্লাচিল্লি করে ভিডিও করলে। তো আমি বুঝলাম না কোম্পানির কী পলিসি, ওদের দোষ দিয়ে লাভ নাই, তো ওরা তো কাজ করে এখানে, তো দোষ দিলে এটা মিথ্যা অপবাদ হয় ওদের উপর। কিন্তু ব্যবহার অনেক ভালো। এই যে দোকানটা, এই দোকানটার কথাই আমি বলছিলাম, এই দোকানটাতেই দেখি যে আসলে পাওয়া যায় কিনা। গাড়িটা রেখেই যাই। সালাম আলাইকুম, এটা শাড়ি কাট আছে?
বাম পাশে।
হ্যাঁ, এই পাশের, এই পাশের, ডান পাশের। এটা কত? এটা লাস্ট কত? লাস্ট লাস্ট বলেন, এরকম হইব না? পাঁচশো টাকা যায় না, দাম তো আমি জানি না, এখন যে দাম চাইতেছে লাগাইনি আর কি করার, লাগাই। হ্যাঁ আচ্ছা।
দেখেন এই পিছনে গাড়িতে উঠছে আর ও নামার জন্য ট্রাই করতেছে, যে কতটা বিপজ্জনক না। দেখেন এই যে নেমে গেল, এই যে এই পিছনে। আজকে ভালোই ক্ষুধা লেগে গেছে, গলা শুকায় গেছে, বুঝলাম না কিসের জন্য। তো রোজায় ধরছে ভালোভাবে আজকে। আর ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। আজকে আর ভিডিও লম্বা করব না, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর সবাই সুস্থ থাকবেন, ঈদ সবার সুন্দর কাটুক, সবাই সুন্দরভাবে বাড়িতে যান। যারা বাড়িতে যাইতেছেন দেশের বাড়িতে, তাদের জন্য রইল শুভকামনা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।